সংগ্রামী যৌথ মঞ্চের অনশন মঞ্চ থেকে আমি সৈকত। আমার সহযোদ্ধা ভাই, খুব কাছের মানুষ সুদাম সাউ, খুব ভালো লেখে। ভাইয়ের গত বছরের এই অনশনের পরিপ্রেক্ষিতে লেখা একটি কবিতা আমি পাঠ না করে থাকতে পারছি না। আমাদের দুজন অনশনকারী বসে আছেন অনশনে, তাদের পাশে বসে আমি আমার ভাই সহযোদ্ধা সুদামের কবিতাটা একটু পাঠ করছি। কবিতার নাম সম্পৃক্ত। এরা কারা? ঊষর মরুতে নির্ভীকতার বীজ বনে মরু সাহারায় দেয় মরুদ্যানের আশ্বাস। এরা কারা? পিঠ কয়লায় করে হীরকের সন্ধান, আর পানা পুকুরে করে মুক্তোর খোঁজ। এরা কারা? বজ্রের নির্ঘোষে খোঁজে আশ্বাস বাণী, আর পাথরেতে খোঁজে প্রাণ। এরা কি তারাই? ধর্মভীরু নির্বাক জাতিতে সবাক চার্বাক, পঙ্কিল জাতিতে প্রকৃত পঙ্কজ। এরা কি তারাই যাদের হিসাব গণিতের হিসাবে হয় না, লাখ দশকের পাশে শূন্য হয়ে ঘুরছে? এক ভাস্কর, এক সমর, এক ইন্দ্রজিৎ, এর পাশে হাজার শূন্যগুলো বসে। আজ বিস্ফোরণ, যার আগুন, যার শব্দ ছড়িয়ে পড়েছে কাকদ্বীপ থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা। কে বলতে পারে আন্দোলনের আগুন থেকে জন্ম নেবে কালজয়ী ফিনিক্স? তাই এরাই ইসরাফিলের সিঙ্গা, এরাই বিদ্রোহী রাজপুতানা, এরাই ইন্দ্রের বজ্র। তাই মননে প্রতিভাত হচ্ছে সেই পথ, যে পথে নেতাজি টগ বগিয়ে আজাদ হিন্দ বাহিনী এনেছিলেন, যে পথে জালালাবাদ থেকে স্ফুলিঙ্গ তুলেছিলেন মাস্টারদা। তাই এরা আর মাস্টার মশাই আপনি কিছু দেখেননি এর দলে নেই। তাই এদের মতো আমরাও আজ নিরাশার মরুতে কল্লোলিনী ধারা, জবালা মায়ের প্রকৃত ব্রাহ্মণ সন্তান, সরীসৃপ সমাজে বিদ্রোহী আগুন পাখি।